হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে ডিম নিয়ে আসছি, ডিম ভাজা করে খামু। যে কইতে পারবে তারে এই পাঁচশো টাকা পুরস্কার। পাঁচশো পাঁচশো এটা কত
পাঁচশো।
পাঁচশো।
নিতে পারবে? নিতে হবে কিভাবে?
দাদার উত্তর দিয়ে।
দাদার উত্তর বলে নিতে হবে।
Yes yes.
এই যে ধরো তোমার ডিম, এখানে কয়টা ডিম আছে?
চারটা।
চারটা ডিম আছে। একটা ভাঙলাম, একটা ভাজা করলাম, আর একটা খাইলাম। প্রশ্ন উত্তর, একটা ভাঙলাম, একটা ভাজা করলাম, আর এটা খাইলাম।
একটা বাংশ, একটা ভাজি, খাসি,
এখন কয়টা ডিম আছে জায়গায়?
একটা
এটা সঠিক উত্তর দিতে হবে আপনাদেরকে। যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে পাবা কত? পাঁচশো, পাঁচশো, পাঁচশো। যে উত্তর দিতে পারবে সেই পাবে পাঁচশো।
একটা বাংসে।
আর দর্শকদের বলছি, যদি আপনারাও পারে থাকেন তাহলে আপনারাও এটার উত্তর দিবেন।
ও, আমি জানি জানি, বুঝছি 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 বুঝছি।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে।
ও না না,
কি কি বুঝছো বলো, উত্তর দাও।
ও একটা একটা বাংশ,
হ্যাঁ, একটা ভাঙছি, একটা ভাজা করছি, আর একটা খাইছি।
একটা মাংস, একটা বাজা করছো, একটা খাইছো, আর একটা খাইলে একটা শেষ, আর একটা বাজলে বাজারা আছে, আর একটা ভাঙছো, এটা ভাঙানো শেষ না, ভাঙানো আছে তিনটা,
অন কয়টা ডিম আছে? আর কয়টা ডিম আছে? কয়টা ডিম?
আমি পারি,
ডিম থাকতে হলে একটা হলে আস্তা এরকম ভালো থাকতে হবে, এরকম ভালো, এরকম ভালো যদি হয় তাহলে বুঝতে হবে ভালো ডিম আছে।
তিনটা।
আর খারাপ খারাপ ডিম তো থাকা যাবে না, খারাপ ভেঙে গেলে তো শেষ। তো একটা বাজলাম, ভাঙলাম, আর এটা বাজলাম, আর এটা খাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন কয়টা ডিম আছে?
একটা
কেমনে কিভাবে একটা,
মানে একটা ভাজলা,
আমি পারি, আমি বলি তিনটা থাকবে।
কিভাবে? তুমি কয়টা
আমি তিনটা, তিনটা।
সঠিকভাবে বলো। আর তুমি তিনটা।
আমি তিনটা।
তুমি তো হ্যাঁ,
না হবে না, হবে না, তা হবে না, তা না একটা বলছো, তা না একটা, আমি তিনটা। আমি এটা আমি বলতে পারবো কিভাবে তিনটা?
কিভাবে কিভাবে তিনটা হইলো কিভাবে?
আমি বলতে পারবো। তুমি বলছো একটা ভাঙলা, একটা ভাজলা, একটা খাইলা।
হ্যাঁ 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 হুম
তো ভাঙলে ভাঙছো একটা, ভাজলে ভাজলে ভাজলা একটা, তো খাইছো ভাইজার পরে ওইটা ওই ভাঙা ডিমটা দিয়ে আবার খাইছো, তাহলে আমি থাকলো কয়টা?
হ্যাঁ,
একটা তো গেল, আর থাকলো কয়টা? এক, দুই, তিন। সুতরাং আনসার তিন।
আর সঠিক, তোমার উত্তর সঠিক হয়ে গেছে। তার উত্তর সঠিক হয় নাই, তানভীরের ওটা তানভীরের উত্তর সঠিক হয়েছে। যেহেতু আমরা একটা ডিম ভাঙছি, একটা ডিমে ভাজা করছি, আর একটা ডিমে খাইছি, সুতরাং আরো তিনটা ডিমে রয়ে গেছে। তানভীরের উত্তর সঠিক হয়ে গেছে। এখন আমরা তানভীরের হাতে এই পাঁচশো টাকা বুঝাই দিলাম।
ইয়ে
ওকে ভাই, সবাই লাইক কমেন্টস করবেন, ফলো করবেন।
বাই।
ওকে।
লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।